বিজয়ের তিপ্পান্নতম বছরে জাতির শ্রেষ্ঠ সন্তানদের স্মরণ করছে পুরো জাতি। একাত্তর সালের আজকের দিনে বিজয় অর্জন করে বাংলাদেশ। জাতির জন্য চিরগৌরবময় এই দিনটিতে একটি মানচিত্র পায় বাংলার মানুষ। জুলাই বিপ্লবের পর নতুন আলোয় উদযাপিত হচ্ছে সার্বভৌম দেশ হিসেবে বাংলাদেশের অভ্যুদয়ের আলোকোজ্জ্বল এই দিন। জাতীয় স্মৃতিসৌধের সর্বস্তরের মানুষের কণ্ঠে উঠে এসেছে বৈষম্যহীন দেশ গড়ার অঙ্গীকার। সাভার প্রতিনিধি আরিফুল ইসলামের সহায়তায় আফসানা নীলার রিপোর্ট।
বিজয়ের চুয়ান্নতম দিনে স্বাধীনতার সৈনিকদের শ্রদ্ধা জানাতে সাভারে জাতীয় স্মৃতিসৌধে নামে সর্বস্তরের মানুষের ঢল। ফুলেল শ্রদ্ধা আর ভালোবাসায় স্মরণ করা হয় দেশের জন্য আত্মত্যাগকারী বীর শহীদদের। জাতীয় স্মৃতিসৌধে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা, সামাজিক সাংস্কৃতিক সংগঠন, স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থী সহ শিশু কিশোর ও বয়োবৃদ্ধরা ফুলেল শ্রদ্ধা জানিয়েছেন বীর শহীদদের। বিজয়ের আবেগ যেন না ফুরোয়, মুক্ত স্বাধীন দেশে মত প্রকাশের স্বাধীনতা আর বৈষম্যহীন সমাজ কামনা করেন সব মানুষ।
যারা প্রাণ দিয়েছেন দেশের জন্য অকাতরে, তাদের আত্মত্যাগের প্রতি সম্মান জানানোর উদ্দেশ্যে আমরা এখানে মূলত আসছি।
আজকে মহান বিজয় দিবস, সে উপলক্ষে আমরা সবাই এসেছি স্মৃতিসৌধে তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানাতে।
যেন আগামী দিনের ভবিষ্যৎ যারা আছে তারা যেন জানতে পারে যে মুক্তিযুদ্ধ কি, কেন, কিভাবে হয়েছে।
জুলাই বিপ্লব এবারের বিজয় দিবস উদযাপনে নতুন মাত্রা যোগ করেছে বলে মনে করেন তরুণ সমাজ।
এমন বিজয়ই তো চেয়েছিলাম যে স্বাধীন, আমরা স্বাধীন মুক্ত বিহঙ্গের মতো ঘুরবো। তো এবারের বিজয়টা হয়তো আরেকটু বেশি আমার কাছে সেরকম।
স্বৈরাচারী পতনের পর এটা আমাদের প্রথম বিজয়, তো হচ্ছে আমাদের অন্যরকম একটা আনন্দ।
বর্তমানের যে স্বাধীনতাটা সেটা আমরা ওই বিজয় দিবসের থেকেই ইন্সপায়ার হয়েছি। তো এক্ষেত্রে আমাদের ওটা মনে রেখেই ষোলোই ডিসেম্বর, তারপরে ছাব্বিশে মার্চ এগুলো মানে পালিত পালন করতে হবে।
দেশের প্রতি ভালোবাসা আর মমত্ববোধ ছড়িয়ে পড়ুক প্রজন্ম থেকে প্রজন্মে। বিজয় দিবসে এমনি প্রত্যাশা সবার। Afsana Nila, desk report, Ekushey television.